আচ্ছা, গত তেইশে জুলাই আমাদের ইন্দাস থানার অন্তর্গত রোল জিপির রোল জিপির রোল ভিলেজের লখাই মল্লিক, উনি আমাদের কাছে একটা এই মর্মে অভিযোগ জানান যে তার বাড়ির উঠোন থেকে তার টিভিএস অ্যাপাচে বাইকটি চুরি হয়ে যায়। তো তদন্তে ইন্দাস পিএস নামে এবং একটা স্পেসিফিক কেস লজ করা হয় এটার এগেনস্টে, ইন্দাস পিএস কেস নাম্বার একশো চল্লিশ চুয়াল্লিশ অবলিক চব্বিশ। তদন্ত নেমে আমরা ডিজিটাল এভিডেন্স, সিসিটিভি ফুটেজেস এবং ম্যানুয়াল সোর্স ইনফরমেশনকে কাজে লাগিয়ে তার পরের দিনই আমরা একজনকে অ্যারেস্ট করতে সক্ষম হই। সজল মণ্ডল তার নাম। আমরা তাকে মেমারি থেকে অ্যারেস্ট করি। ওর বাড়ি খণ্ডঘোষ থানায় ছিল। তো সজলকে আমরা তার পরের দিন রিমান্ডে নিই, পুলিশ রিমান্ডে। ছ দিনের পুলিশ রিমান্ড গ্রান্ট হয় মহামান্য বিষ্ণুপুর আদালত থেকে এবং রিমান্ড পিরিয়ডে আমরা বেশ কয়েকটি বাইক রিকভার করি এবং জানতে পারি যে এই কাজে তার সহায়ক ছিল বিষ্ণু বলে ওই খণ্ডঘোষেরই আরেকজন ব্যক্তি। তারপর আমরা বিষ্ণুকেও অ্যারেস্ট করি এবং বিষ্ণুকে বিষ্ণুকে চার দিনের আমরা রিমান্ডে নিই এবং তখন তার বক্তব্য অনুযায়ী আমরা আরও বেশ কয়েকটি বাইক রিকভার করি। তারপরে ফাইনালি আমরা গতকাল রাত্রে আরেকজনকে অ্যারেস্ট করি, যার নাম হচ্ছে সোমনাথ। সোমনাথকে অ্যারেস্ট করি এবং তার পজিশন থেকেও আমরা কিছু বাইক রিকভার করি। টোটাল এই এন্টায়ার আমাদের যে তিনটে রেড হয়েছে এবং পুরো কেসে এখনো অবধি তিনজন অ্যারেস্ট আছে এবং তার সাথে আমরা চোদ্দোটা মোটরসাইকেলকে এখনো রিকভার করতে পেরেছি। এদের মধ্যে বিষ্ণু যে আছে, সে বিষ্ণু মেনলি লকটাকে ব্রেক করার কাজ করতো এবং সোমনাথ যে আছে সে ফলস আমাদের যে নাম্বার প্লেটগুলো আছে সেই নাম্বার প্লেটগুলো মল্লিকবাজার থানা থেকে নিয়ে আসতো। আর এদের মেন কাজটা এই সজলের থ্রু দিয়ে, যাকে আমরা প্রথম অ্যারেস্ট করেছি সজল মণ্ডল, তার থ্রু দিয়েই ওই মাস্টার মাইন্ড ছিল, ওই এই পুরো গ্যাংটাকে অপারেট করতো।
আগামী দিনেও কি এই রেড চলবে?
আগামী দিনেও রেড চলবে। আমরা আরও কিছু তথ্য পেয়েছি এবং যেসব জায়গা থেকে এরা ওই নাম্বার প্লেটগুলো করে নিয়ে আসতো সেই সব জায়গাগুলোকে আমরা আইডেন্টিফাই করছি। আশা করছি আরও কিছু অ্যারেস্ট এবং আরও কিছু আমরা মোটরসাইকেল রিকভারি দেখাতে পারবো।
র্যাকেটের সঙ্গে কি আরো কেউ?
আরও কয়েকজন যুক্ত আছে।